বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা করা হয়। কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলনরত শিক্ষার্থীরা সকালে সোনাইমুড়ি চৌরাস্তা এলাকায় অবস্থান নিলে ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে সোনাইমুড়ি থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে সোনাইমুড়ি থেকে কুমিল্লা, ঢাকা, চট্টগ্রামগামী বাস চলাচল বন্ধ রয়েছে।
যে আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাবো কুমিল্লা যাবো, পদুয়ার বাজার যাবো। কিন্তু আসছি বেশ ক্ষণ আসছি, এসে কোনো বাস পাচ্ছি না। বাস না পাওয়ার কারণে গরমের মধ্যে মানে খুবই মানে এক কষ্টকর একটা পরিবেশে আছি। এখন জানি না বাস এখন পাবো বা অন্য গাড়ি ঘোড়া পাবো কিনা জানি না। আমাকে তো মানে যাইতেই হবে।
মানে কেন যাচ্ছেন এই আর একটা অসহযোগ?
না, আমি তো এখন চাকরি করি তো, এখন মানে জীবিকার তাগিদে আমাকে তো মানে যাইতেই হবে। এখন তো যে রাস্তাঘাট বন্ধ, মানে বন্ধ মানে আপনার গাড়ি ঘোড়া নাই, এই গরম, এখন কীভাবে যাবো আমি নিজেও জানি না। তারপর দেখি কোনোভাবে যাওয়া যায় কিনা।
যাত্রীরা দুর্ভোগে থাকলেও এই আন্দোলনকে সমর্থন দিচ্ছেন তারা।
লক্ষ্মীপুর থেকে। তো এই যে মানে গাড়ি ঘোড়া তো নাই, কষ্ট হচ্ছে না আপনাদের যাওয়ার জন্য?
কষ্ট হচ্ছে, তারপরেও আমরা চাই ছাত্রদের যে ন্যায্য দাবি এটা সফল হোক।
এটা ন্যায্য দাবি সফল হোক। তা আপনার কষ্ট হচ্ছে যে?
কষ্ট আমি মেনে নিব ইনশাল্লাহ।
মেনে নিচ্ছেন। আপনি তো একজন গাড়ি চালক।
জি।
এই যে আজকে তারা ছাত্ররা আন্দোলন করতেছে, গাড়ি ঘোড়া বন্ধ, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি গাড়ি ঘোড়া বন্ধের মতে আছি, আমিও তাদের সাথে একমত।
আপনি একজন গাড়ি চালক হিসেবে
হ্যাঁ, আমি যদি দুদিন নাও চালাই তাও আমার কোনো সমস্যা নেই, যা তারপরে ছাত্র আন্দোলন যেন সফল হয়।
তারা কি আপনি মনে করতেছেন তারা কি ন্যায্য দাবি করতেছে?
হ্যাঁ, তারা ন্যায্য দাবি করতেছে, তারা অন্য কোনো দাবি করতেছে না। আর এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি নেই, এটা ছাত্র অধিকার, ছাত্র অধিকারের এই আন্দোলন করতেছে।